আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে আন্দোলন এবং শিক্ষামন্ত্রীর সংবাদ সম্মেলন নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কোন পর্যায়ে তোমাদের এইচএসসি পরীক্ষার আপডেট রয়েছে সেগুলো এখন তোমাদেরকে আমি জানাবো এবং আসলেই তোমাদের পরীক্ষা স্থগিত হবে কিনা সেই সমস্ত বিষয়গুলো আমি তোমাদের মাঝে এখন খুলে বলবো। আর আসলে তোমাদের পরীক্ষা 30শে জুনই হবে কিনা তা নিয়েও আমরা আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা সম্পূর্ণ তথ্যটি ভালো করে জানতে পারবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার। আজকে কিন্তু বেলা 1টার দিকে শিক্ষামন্ত্রী তোমাদের এই এইচএসসি পরীক্ষা নিয়ে আপডেট দিয়েছে। সেই আপডেট শোনার পরে বা এই সংবাদ সম্মেলন শোনার পরে কিন্তু শিক্ষার্থীরা অনেকে তার উপর রাগান্বিত হয়ে রয়েছে, অনেকেই কিন্তু তার পদত্যাগও দাবি করেছে। এর কারণ হচ্ছে শিক্ষার্থীরা সবাই চায় যে পরীক্ষা 2 মাস পেছানো হোক, কারণ এখন তাদের সিলেবাস এখনও শেষ হয়নি। শুধু যে বন্যা কবলিত এলাকায় পরীক্ষা স্থগিত হবে এটা কিন্তু শিক্ষার্থীরা চায় না, তারা চায় যে পুরো বাংলাদেশেই যেন পরীক্ষাটা স্থগিত থাকে। আমিও তোমাদের সাথে একমত যে কারণ পরীক্ষা যদি তোমাদের এই 30শে জুনই হয় তাহলে কিন্তু বহু শিক্ষার্থী কিন্তু ঝরে পড়বে বা তাদের রেজাল্ট খারাপ হবে, কারণ তাদের কিন্তু সিলেবাস এখনও শেষ হয়নি। তারা কিন্তু মাত্র 15 মাস টাইম পেয়ে এই এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছে, যেখানে বিগত বছরগুলোতে সবাই কিন্তু 24 মাস পরীক্ষা দিয়ে এই এইচএসসি পরীক্ষাটি অংশগ্রহণ করেছিল। 2024 সালে যারা এইচএসসি পরীক্ষা দেবে তাদের কাছ থেকে আমি তাদের মতামত জানার জন্য আমার চ্যানেলে একটি ভোট কাস্টিং করেছিলাম, যেখানে তারা প্রায় 97% স্টুডেন্ট কিন্তু বলেছে যে পরীক্ষা পেছানো উচিত। আমি দুইটি অপশন দিয়েছিলাম যে পরীক্ষা কি পেছানো উচিত নাকি 30শে জুন পরীক্ষা নেওয়া উচিত। তোমরা দেখো যে এখানে দেখো 97% স্টুডেন্ট কিন্তু বলেছে যে পরীক্ষা পেছানো উচিত এবং মাত্র 3% স্টুডেন্ট বলেছে যে পরীক্ষা নেওয়া উচিত। তো এগুলো দেখে বলা যায় যে যারা এবার 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে তাদের মধ্যে 97% স্টুডেন্ট পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন করছে আর মাত্র 3% স্টুডেন্ট 30শে জুন পরীক্ষা দিতে রাজি। তো এখন আসি তোমাদের আন্দোলন নিয়ে। তো আজকে কিন্তু সারা দেশের বিভিন্ন জায়গায় তোমাদের মধ্যে যারা এইচএসসি পরীক্ষা দেবে তাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলন করেছে। বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে তারা কিন্তু কাফনের কাপড় পরে পর্যন্ত তারা রাস্তায় আন্দোলন করছে। আবার এই সমস্ত পোস্টেও দেখা যাচ্ছে অনেক লোক হাহা রিয়াক্ট দিয়েছে। আসলে হাহা রিয়াক্ট দেওয়ার এখানে কোনো কারণ নেই, কারণ বর্তমান পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষার্থীরা যে সমস্যার সম্মুখীন হয়েছে এটা শুধুমাত্র সেই শিক্ষার্থীরাই বুঝতেছে। তো আমি মনে করি তোমরা যারা আন্দোলন করছো তোমাদের আন্দোলন ঠিক আছে, তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু 30শে জুন পরীক্ষা নেওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছে। তো তোমরা কিন্তু পড়াশোনা বাদ দিয়ে আন্দোলন করতে যাবা না, তোমরা পড়াশোনা চালিয়ে যাবা, পাশাপাশি তোমরা আন্দোলনও করতে থাকবা। আর আজকে শিক্ষামন্ত্রী যে সংবাদ সম্মেলন করেছে সেখানে কিন্তু তিনি বলেছে যে যদি বন্যা পরিস্থিতি খারাপ হয় বা অস্বাভাবিক থাকে বা পানির মাত্রা যদি বাড়তেই থাকে, সেক্ষেত্রে যে সকল অঞ্চলে বন্যায় প্লাবিত হবে শুধুমাত্র সেই সকল অঞ্চলের পরীক্ষায় কিন্তু স্থগিত থাকবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও কিন্তু নির্দিষ্টভাবে তোমাদেরকে বলা হয় নাই যে পরীক্ষা স্থগিত হবে। এখনও কিন্তু তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে নির্দেশ দেওয়া হবে যে পরীক্ষা স্থগিত। আর আমি মনে করি যে তোমাদের পরীক্ষা যদি স্থগিত হয় তাহলে সারা বাংলাদেশের যে সকল বোর্ড আছে সবগুলো বোর্ডে একসঙ্গে স্থগিত করলে ভালো হবে, বা সবারই কিন্তু একসঙ্গে পরীক্ষা নিলে বিষয়টা ভালো হয়। কারণ এবছরে কিন্তু অনেক শিক্ষার্থীরাই তাদের সিলেবাসটি কমপ্লিট করতে পারে নাই। তারা যদি 2 মাস টাইম পায় তাহলে সম্পূর্ণভাবে সিলেবাসটি কমপ্লিট করতে পারে। তবে বিগত 2023 সালে শিক্ষার্থীরা যেরূপ আন্দোলন করেছিল তাদের কিন্তু একটি একত্রতা ছিল, তারা কিন্তু সবাই মিলে সম্মিলিতভাবে একটি আন্দোলন গড়ে তুলেছিল। কিন্তু তোমাদের বেলায় সবাই শুধু এই অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলন করছে, তারা কিন্তু সক্রিয়ভাবে বা মাঠে কিন্তু তারা নেই। তারা কিন্তু গুটি কয়েক স্টুডেন্ট নিয়ে কিন্তু এই আন্দোলনটি চালাচ্ছে, যার ফলে এটা কোনো কার্যকারিতা হচ্ছে না। তো শিক্ষা বোর্ড থেকে শিক্ষামন্ত্রী আজকে কিন্তু সংবাদ সম্মেলনে তিনি ক্লিয়ারভাবে বলে দিয়েছে যে পরীক্ষা 30শে জুনই হবে, তারা সকল প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তারা এটিও বলেছে যে যদি কোনো কারণে বন্যার পরিস্থিতি খারাপ হয়, শুধুমাত্র যে সমস্ত অঞ্চলে বন্যা হবে বা যে সমস্ত অঞ্চলে খারাপ পরিস্থিতি বিরাজ করবে সেই সব অঞ্চলে পরীক্ষাটি স্থগিত রাখা হবে। তবে এখনও রাখার কোনো সিদ্ধান্ত আসেনি, তবে যদি অবস্থা খারাপ হয় তাহলে এই সিদ্ধান্ত আসতে পারে। তবে আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা সিলেট বা অন্যান্য জেলা, যে সকল জেলায় বন্যা পরিস্থিতি অস্বাভাবিক হারে বেড়েছে, তো তোমরা কিন্তু এখনও পড়াশোনা হাল ছেড়ে দেবে না, কারণ তোমাদের কিন্তু এখনও সিদ্ধান্ত আসেনি যে পরীক্ষা হবে না। এমনও হতে পারে যে তারা কিন্তু 30শে জুনই পরীক্ষা নিতে পারে। শিক্ষা বোর্ডের কথা কিন্তু ক্লিয়ারভাবে এখনও বলা যাচ্ছে না। আর তাদের আজকের এই সম্মেলন করার একটাই কারণ হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভুয়া তথ্য কিন্তু ঘুরে বেড়াচ্ছে, যেখানে লেখা হচ্ছে যে পরীক্ষা আগামী 30শে জুন হবে না, যার কারণে শিক্ষার্থীরা যাতে পড়ার টেবিল থেকে দূরে সরে না যায় সেজন্য কিন্তু আজকে শিক্ষামন্ত্রী এই সংবাদ সম্মেলনটি করেছে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের HSC 2024 ব্যাচের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। আমরা নিয়মিত HSC 2024 ব্যাচের সাজেশন আপলোড দিচ্ছি এবং তাদের সমসাময়িক বিষয়ের যে সকল আপডেট রয়েছে সেগুলো প্রকাশ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।